আজ 15ই আগস্ট, আজকে আমি আবারও চাঁদপাড়ায়। আর আমার ডান পাশে রয়েছে কালিদির হোটেল, আর বা পাশে রয়েছে হচ্ছে মিষ্টিদির হেসেল। ঠিক আছে, আমি আছি চাঁদপাড়া স্টেশনে। হ্যাঁ, ভার্সেস ভিডিও হবে দুই বোনের, কারণ দুই বোনের হোটেল এখন সম্পূর্ণ আলাদা। রাস্তার 1 নম্বর প্ল্যাটফর্মে কালিদি, 2 নম্বর প্ল্যাটফর্মে মিষ্টিদি। এই দুজনাই কিন্তু দুই সাইড কাঁপাচ্ছে তাদের খাবারের টেস্টে দিয়ে। হ্যাঁ, কি কি পাওয়া যাচ্ছে, অলমোস্ট দুটো দোকানের খাবার দাবার সেমই থাকে, টেস্টও একই রকম। শুধু খাবারের টেস্টে হয় না, ব্যবহারটাও ম্যাটার করে। তো দুটো দোকানেই ভিডিও করব, দুজনার ব্যবহার দেখব, সত্যি কার ব্যবহার ভালো এবং কার খাবার ভালো, এই সম্পূর্ণটা কিন্তু থাকছে আমার এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো। দিদি কেমন আছো বলো?
বলো। ভালো আছি।
অনেকদিন পর তোমার দোকানে আসলাম এবং খাবারের তো পুরো মেলা সাজিয়ে রেখেছো দেখছি।
তুমি তো আগেও অনেকবার এসছো, দুবার দেখেছো তো আমার খাবার তো, খাবার আমার এরকমই সাজানো থাকে, আমার এরকম সাজানো থাকতে ভালো লাগে না।
হ্যাঁ, দুবার এসেছি, খাবার খেয়ে গেছি। ঠিক আছে, খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু খাবারের কালার গুলো দারুণ এসছে।
হ্যাঁ,
ঠিক আছে, আজকে কি কি রেখেছো সবার আগে বলো।
সবার আগে আমার আছে ওই সাইডে চিকেন কষা, এই যে তোমাদের সেই ভালোবাসার মটন কষা,
চিকেন কষা ফেভারিট, ভালোবাসা একদম একদম।
আলু ভাজা।
হুম,
এখন সবজির প্রচুর দাম, কুমড়ো পুঁইশাকের সবজি, হ্যাঁ অন্য কোনো সবজি।
আচ্ছা,
এটা ডিমের কারি, এই যে কাতলা মাছ, এই দেখো কাতলা মাছটা দেখো, কাতলা মাছ।
হ্যাঁ, আচ্ছা, কালারটাও তো দারুণ এসছে। ও সাইজগুলো তো বেশ বড় বড় দেখছি।
হুম হুম, এটা কাতলা মাছ, এটা পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পেঁয়াজ মুসুরির ডাল, বাহ
আর এই যে ভোলা মাছ,
বাহ, গোটা গোটা ভোলা মাছ দিচ্ছ।
হ্যাঁ ভোলা মাছ গোটাই থাকে।
আচ্ছা, আর ইলিশ মাছ নাকি এটা?
দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও।
বাহ বাহ, ইলিশ মাছেরও তো বেশ এখন অনেক দাম, তারপরও ইলিশ রাখছো।
হ্যাঁ 1000 টাকার নিচে ইলিশ নেই। এই যে রুই মাছ,
আচ্ছা, এই হচ্ছে রুই মাছের পিস, আর সেই স্পেশাল সর্ষে ইলিশ।
হুম, আর এই সেই তোমাদের ইলিশ, সর্ষে ইলিশ
আচ্ছা, মোটামুটি ইলিশ ভাত কত রয়েছে?
200-র মধ্যেই থাকে।
200 টাকার মধ্যে থাকছে, তাই তো?
হ্যাঁ, যেদিন যেমন কিনা সেদিন তেমন বিক্রি করার চেষ্টা করি।
আচ্ছা, তোমার দোকানে স্টার্টিং প্রাইস কি আছে? মানে কেউ ধরো দুপুরবেলা আসলো, কত টাকা নিয়ে আসলে ভাত পাবে স্টার্টিং?
35 টাকা আনলেই ভাত পাবে, মাত্র 35।
35 টাকায়। 35 টাকায় কি থাকছে?
ডাল থাকছে, সবজি থাকছে, ভাজা থাকছে, একটা বড়াও থাকে, কিন্তু বড়ার এই ডালটা শেষ হয়ে গেছে, আনিনি, ওই জন্য আর বড়া করিনি।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এই দিয়ে ভাত দিয়ে 35 টাকা।
35 টাকা সেটা।
এবার এক্সট্রা যা নেবে অ্যাড হবে।
এবার ওর মধ্যে যদি মনে করো 2 পিস চিকেন নেবে, সেই ভাতটা চলে যাবে 80 টাকা।
আচ্ছা
হ্যাঁ, আর চিকেন 2 পিস চিকেন, ওই চিকেনটা সরিয়ে দিয়ে 2 পিস মটন দিলে ওটা হবে 150 টাকা।
আচ্ছা, 2 পিস চিকেন দিয়ে। আচ্ছা
মটনটা সরিয়ে দিয়ে যদি শুধু একটা ডিম নেয় ওটা হবে 50 টাকা।
আচ্ছা,
ডিমটা সরিয়ে দিয়ে যদি একটা কাতলা নেয় তাহলে 100 টাকা। কাতলা সরিয়ে দিলে ভোলা নিলে, ভোলা ওইটা অনুযায়ী দাম হয়, 70 টাকা হতে পারে, 80 টাকা হতে পারে সাইজের।
সাইজ বড় হিসেবে।
আর ওইটা সব সরিয়ে দিয়ে যদি আবার রুই মাছ নেয় 70 টাকা।
আচ্ছা,
আর সবশেষে ইলিশ মাছ খুব দামি যে মাছ একদম, ওই জন্য 200 টাকার ম্যাক্সিমাম 200 টাকা লাগে, 200 টাকা মানে নর্মালি ইলিশ 200 টাকা।
একদমই দামি, কস্টলি তো অবশ্যই, মানে নর্মালি 200 টাকা থেকে স্টার্টিং হচ্ছে, তাই তো?
এরপরে যদি মনে করো না আরো বড় ইলিশ হয় তা সেটা তো 400-500 টাকা থালি এসে যায়।
আমি তো এর আগেও এসেছি, কিন্তু এত তাড়াতাড়ি তো রান্না বান্না কোনোদিন কমপ্লিট হয়নি। এখন এত তাড়াতাড়ি কেন করছো?
না হয় না, এখন হয়ে যায়, এখন হয়ে যায়।
এখন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আজকে তো 15ই আগস্ট, কোনো অফার টফার রেখেছো নাকি?
অফার আর কি, এই খাবারে আর কি অফার, আসলে ভালোবাসার অফার দেবো, ভালোবাসবে মানুষকে, ভালোবেসে খেতে দেবো, এটাই আমার অফার।
হ্যাঁ, ভালোবাসা অফার দেবে, একদম একদম একদম। এটা তো সব এই হাসি মুখে সবাইকে খাবার সার্ভ করে চলেছে দীর্ঘদিন ধরে, ঠিক আছে? আর সবাই তো এই মুখটাকে চেনো, ঠিক আছে? এই যে কালিদির হোটেল, কালিদির হাতের রান্না দেখতেই পাচ্ছ, কালার গুলো তো জাস্ট অসাধারণ। দোকানেও তো দেখলাম অনেক চেঞ্জেস এসছে, এখন তো অনেক বেশি মানুষ একসাথে বসে খেতে পাচ্ছে।
হ্যাঁ ওই আর কি, শুধু তার কাছ থেকে আমি নেবো, তাকে কিছু খাওয়াবো না তা কি করে হয়?
আচ্ছা
একটা মানুষকে যদি আমি পাশের বাড়ির লোকের কাছ থেকে সারাক্ষণ খাই, তাকে যদি আমি না খাওয়াই তাহলে সে আমাকে কেন খাওয়াবে বারবার?
আচ্ছা,
তা সেরকম আমি দোকান থেকে ইনকাম করবো, সে দোকানটা আমি সাজাবো না তা কি করে হয়? আমার এটা শখ, আমি একটু একটু করে একের সঙ্গে পারি না, একটু একটু করে এইটুকু করেছি।
দোকানটাকে সাজানো হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
তোমাদের দোকানে কোনো স্পেশাল থালি টালি কিছু ব্যবস্থা আছে নাকি?
110 টাকার একটা থালি আছে, 110 টাকার আছে, 170 টাকার আছে।
110 টাকায়, 110 টাকার থালিতে কি থাকছে? আচ্ছা, 110 আর 170।
110 টাকায় এক মানে ডাল সবজি ভাজা বড়া সবই থাকবে, সঙ্গে এক পিস মটন এক পিস চিকেন দিয়ে 110 টাকা।
আচ্ছা আচ্ছা
আর ওর সঙ্গে যদি এক পিস কাতলা যায় তাহলে 170 টাকা।
আচ্ছা, বাহ, মানে সবকিছু দিয়ে ট্রাই করলে 170 টাকায় হয়ে যাচ্ছে। বাহ, খুব
ভালো মন্দ সব খেতে পারবা, মটন খেতে পারবা, চিকেন খেতে পারবা, এই কাতলা খেতে পারবা।
সব দিয়ে, বাহ দারুণ।
হ্যাঁ,
তবে দোকানে চিকেন এবং মাটন থালি যদি স্পেশালি কেউ মাটন থালি দু পিস দিয়ে, তাহলে কত দাম পড়বে?
150 টাকা।
150 টাকায় দু পিস মাটন, তাই তো? আর এখানে সবজির সঙ্গে যেগুলো থাকছে সেগুলো।
সবজি টবজি যা থাকে তাই, মানুষ 10 টাকা।
আচ্ছা, এক্সট্রা ভাত নিলে কত নিচ্ছ তোমরা? 10 টাকা এক্সট্রা ভাত, তার সঙ্গে ডাল টালগুলো চাইলে দেওয়া হয়।
হ্যাঁ, ডাল সবজি কেউ ভাজা, এক একজনকে একটু ডাল দেওয়ার পরে একটু সবজি দাও না একটু ভাজা দাও, এটা তো দিতেই হয়। ভাতটা কি শুধু খাবে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেকের আমার কইবের দিতে হয়, 5 টাকার ভাত 10 টাকা কেন নেছো? আরে ভাই 60 টাকা, এখন হচ্ছে 60 টাকা কিলো চাল, আমরা 5 টাকা ভাত বেচে কি করবো বলো?
একদম কিছুই তো থাকবে না একদমই।
থাকে কিছু 5 টাকার ভাত বেচে আমরা প্রথমে দেয়া যায় না।
আর অল্প ভাত তো মানুষকে দেওয়া যায় না, যথেষ্ট পরিমাণে দেওয়া হয়,
একটা বাটি ভাত, তাতে একটু ডাল দাও সবজি দাও, হয় না কিছু।
হয় না, একদমই ঠিক,
ওই ভাতটাই কিন্তু আর একটু সামান্য করা ভাত ফেলাই দেবো আমরা, সেই ভাতটা 35 টাকা বেশি।
একদম একদম। মানে দুটি একটু দামগুলো আর প্রাইসটা যদি একটু বলতে।
বলো,
এটা দেখতে পাচ্ছি একদম কষা কষা ঝোল ঝোল টাইপের, মানে কষা না, এটা ঝোল ঝোল টাইপের চিকেন।
ভাতের সঙ্গে খাই তো একটু ঝোল না হলে হয় না।
আচ্ছা আচ্ছা, এরকম টাইপের পিস রয়েছে। প্রাইস কি রয়েছে গো?
হ্যাঁ, 20 টাকা পিস
মাত্র 20 টাকা পিস, এই এত বড় চিকেন।
মাত্র। যে এক পিস নিলেও 20 টাকা,
আরেকবার একটু পিসটা দেখাও, ওই পিসটা দেখাও দেখি।
এক পিস নিলেও 20 টাকা।
এই এত বড় পিস তোমরা দিচ্ছ মাত্র 20 টাকায়।
এই দেখো একটা পায়ে, শুধু একটা পিস না, প্রত্যেকটা পিস দেখো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সবই বড় স্ট্যান্ডার্ড সাইজের।
দেখো আলু যতক্ষণ থাকে ততক্ষণ কাস্টমাররা দিই।
আচ্ছা, আলু থাকে নাকি তোমাদের এর সাথে? আচ্ছা আচ্ছা, তারপরে নেক্সট এই ঘুগনি নাকি এটা?
এই দেখো ঘুগনি রুটির সঙ্গে, দেখেছো?
সবই তো মটর আর ছোলা দেখতে পাচ্ছি। রুটির সাথে বলতে রুটির সাথে কি ফ্রি থাকছে?
কোনো কালার দেওয়া নেই একদম। রুটি, একটা রুটি 7 টাকা, রুটি আর ঘুগনি দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুটি ঘুগনি দিয়ে 7 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই তো, এই তো, এটাই স্পেশাল, যেটার জন্য আর কি মানুষ ছটফট করছে আর কি।
দেখো
এই হচ্ছে মাটনের পিস, চর্বিযুক্ত মাটন, তাই তো?
দেখো, আমি প্রত্যেকটা পিস তোমাদেরকে দেখাচ্ছি, একটা দেখাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর পিসগুলো। এর প্রাইসটা কি রেখেছো তোমরা?
হ্যাঁ, এর পেঁয়াজটা এক পিস মটন এই যে 60 টাকা।
কি প্রাইস রেখেছো? হ্যাঁ, এক পিস মাটন 60 টাকা, মাত্র 60 টাকা। এরকম আলু দিচ্ছ আবার, বাহ।
হ্যাঁ, এক পিস মটন ভাত 90 টাকা, দু পিস দিয়ে 150 টাকা।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ।
আরে দেখো, এটা হচ্ছে ডিম কষা 50 টাকা ডিম ভাত।
50 টাকা ডিম ভাত, আর এক্সট্রা ডিম নিলে 20। জি
এক্সট্রা ডিম নিলে আরো 15 টাকা যোগ হবে।
না না, কেউ যদি এক পিস নিতে চায় তাহলে কত টাকা নেবা?
15 টাকা।
মাত্র 15 টাকা। বাহ, ডিম কষা 15 টাকা।
আর এই যে এটা হচ্ছে সবজি
এটা পুঁই শাক, কুমড়ো আর আলু।
আর কুমড়ো,
বাহ, দারুণ।
ভোলা মাছ
ভোলা মাছে কত দাম রেখেছো গো?
এই যে 80 টাকা।
80 টাকা হচ্ছে ভাত দিয়ে।
80 টাকাও আছে, 70 টাকা আছে, সাইজ অনুযায়ী। এটা 80 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু ছোট হলে সেটা 70 টাকা, 10 টাকা কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটা কি মাছ রয়েছে?
এটা কাতলা
এটা দিয়ে কত ভাত? দারুণ তো মাছের সাইজ গুলো, 100 টাকা।
100 টাকা।
বাহ
এটা রুই মাছ 70 টাকা।
বাহ, রুই মাছ 70 টাকা।
মুসুরির ডাল, পেঁয়াজ সব ভাতের সঙ্গে যায়, জানো বাঙালি ডাল ছাড়া চলে না।
দারুণ, মানে পেঁয়াজ ডাল তো একটা গরমকালে আলাদাই।
হ্যাঁ,
বাহ, লাভলি। এটা কি পুরো ডিম ভর্তি তো?
এটা ইলিশ।
এটা এক পিস যদি কেউ নেয় কত নেবে?
এক পিস মাছ ভাত 200 টাকা।
এক পিস দিয়ে মাছ ভাত 200 টাকা, তাই তো? বাহ, দারুণ কিন্তু দেখতে পাচ্ছ সর্ষের কালারটা এসছে। বন্ধুরা একটা জিনিস খেয়াল করো, খাবারগুলো কিন্তু ঢেকে রেখেছে। একটু আগে আমি ভিডিও করছিলাম বলেই কিন্তু খাবারের ঢাকনাগুলো খোলা ছিল, কেউ আবার উল্টো পাল্টা ভেবো না, কিন্তু দেখো আমার ভিডিও করা কমপ্লিট, সাথে সাথে কিন্তু ঢেকেও রেখেছে।
আমার খাবার ঢাকা না থাকলে মাথা গরম হয়ে যায়।
খাবার ঢাকনা থাকলে মাথা গরম হয়ে যায়
খাবার সবসময় আমার ঢেকে রাখতে হবে। আর সবটা দেখো, সব কটাই আমার ঢাকনাওয়ালা গামলা আছে, সেটিং আছে
একদম। প্রত্যেকটা গামলা কিন্তু সেটিং এর দেখতে পাওয়া যাচ্ছে, এবং গ্যাস কিন্তু রান্না হওয়ার পরে আবার পরিষ্কার করে রেখেছে।
একদম। সবাই বলে নোংরা, রান্নার জায়গায় এইটুকু তো মানে হবেই।
হবেই সবসময় কাঠের রান্না যেহেতু, এটুকু তো হবেই।
হ্যাঁ,
আর দিদি সবাই জানে অ্যাড্রেস, তারপরেও যদি একবার একটু বলে দিতে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমাদের বাড়ি, আমাদের দোকান হচ্ছে চাঁদপাড়া স্টেশন, ঠিক 2 নম্বর 3 নম্বর স্টেশনের রাইট সাইডে।
হ্যাঁ, আচ্ছা, একদম স্টেশন থেকে নামলেই পেয়ে যাবে, তাই তো?
একদম স্টেশনে তো নেমে তুমি ট্রেনটা চলে যাবে, তারপর তাকাবে ডান সাইডে দেখো কালীদির একদম পুরো ব্যানার দেওয়া আছে।
কালীদির হোটেল ব্যানার দেখতে পাওয়া যাচ্ছে। এই যে ব্যানার দেখতে পাচ্ছ, বড় করে ব্যানার উইথ ফোন নাম্বার। না বুঝতে পারলে এই নাম্বারে কল করলেই কিন্তু পাওয়া যাবে এই সুন্দর লাল লাল ঝাল ঝাল একদম কষা কষা মাটন কালিদির হাতের, তাই তো দিদি?
একদম
প্রত্যেকদিন খোলা থাকছে?
একদম সব দিনই খোলা থাকে। যদি কোনোদিন বছর সালে ঘুরতে যায়, তার আগে আমরা পেজে বলি দেই, কালীদির হোটেল যে পেজটা আছে বলি দেই যে আমাদের অমুক দিন থেকে অমুক দিন দোকান বন্ধ থাকবে।
পেজে বলে দেয়, পেজটা আছে একদম একদম।
সেইভাবে ফলো করে আসলেই হলো।
হ্যাঁ, সবারই তো ঘুরতে ইচ্ছা করে, তোমরা সবাই জানো কালিদি ঘুরতে ভালোবাসে।
একদম, কারণ সবসময় ঘুরতে ভালোবাসে একদম। তো বন্ধুরা আমি কিন্তু নিয়ে নিয়েছি আজকে ভোলা মাছের থালি। চিকেনটা একটু ট্রাই করতে ইচ্ছা হয়েছিল, তাই চিকেনটাও নিয়েছি। এবার এই হচ্ছে ভোলা মাছ, দুরকম সাইজের হয়, একটু ছোট হলে 70 টাকা থাকে থালি দিয়ে, আর একটু বড় সাইজে 80 টাকা। যেমন আমি একটু বড় সাইজটা নিয়েছি, এর জন্য এটার দাম পড়েছে কিন্তু 80 টাকা। ভোলা মাছ কিন্তু আমার খুব ভালো লাগে দেখো, কারণ প্রথম কথা হচ্ছে এর মধ্যে কাটা থাকে না, ছাড়াতে খুবই সুবিধা হয়। ভোলা মাছটা কতটা ফ্রেশ একটু দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো কালারটা দেখো, ফ্রেশ ভোলা কিন্তু দেখতে পাচ্ছ। এই দেখো বন্ধুরা, ঠিক আছে, একটু থালা থেকে নামিয়ে নিই সবার আগে। ব্যাস এই দুটো সরিয়ে দিলাম। এই থালাটার দাম পড়লো কিন্তু 35 টাকা। এবার তুমি যেটা নেবে, তুই চিকেন নিয়ে নাও, আরো 20 টাকা এক্সট্রা অ্যাড হচ্ছে। ডালটা দেখো, পেঁয়াজ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ পেঁয়াজ, ঠিক আছে, পেঁয়াজ ডাল কিন্তু রয়েছে। আর এইরকম সাইজের কিন্তু চিকেন রয়েছে, দেখতে পাচ্ছ চিকেনটা। তাই ফার্স্ট কিন্তু একটু ভোলা মাছ নিচ্ছি। এই দেখো, ওই দেখো সর্ষে টর্ষে দিয়ে দারুণ। তো এর মধ্যে কিন্তু যাবে হচ্ছে একটু ভোলা মাছ। এই দেখো বন্ধুরা, পুরো ঝাঁঝালো ব্যাপারটা, সর্ষে একটা স্ট্রং ফ্লেভার আসছে, অসাধারণ, খুবই সুন্দর। আপনি তো খাচ্ছেন দাদা, কেমন লাগছে খাবারগুলো? ভালো।
ভালো।
ভালো লাগছে? কি খেলেন আজকে?
চিকেন, ভোলা মাছ।
চিকেন ভোলা মাছ, কোনটা বেশি ভালো লাগলো?
ভোলা মাছ।
ভোলা মাছটা না? দিদি আজকে রান্না বান্না এখনো কমপ্লিট হয়নি
কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু এক্সট্রা মাছ টাছ আছে তো।
কেন? আজকে 15ই আগস্ট বলে এক্সট্রা মাছ রান্না করছো?
হ্যাঁ, এক্সট্রা একটু মাছ টাছ আছে, ওই জন্য একটু লেট হয়ে গেছে।
আচ্ছা, সব রান্নাই কি কমপ্লিট প্রায়?
লেট হয়ে গেছে বলতে মানে যা খাবে তা আমার রান্না হয়ে গেছে।
আচ্ছা, মানে মানুষজন খাওয়ার রান্না হয়ে গেছে তো আজকে।
হ্যাঁ, এবার যেটা আছে কাতলা মাছ, একটা 4 কিলো 4.5 কিলো ওয়েটের কাতলা নিয়ে এসেছিল একটা দাদা, এই মাছটা একটু ভাজা টাজা চলছে,
আচ্ছা আচ্ছা বুঝলাম। আর এমনি মাটন ফাটন সব রেডি?
সব রেডি।
ও, কটার মধ্যে রেডি করো এখন?
মিষ্টিতে টাইম মতন সব রেডি করে,
কটার মধ্যে রেডি হয়?
একটার মধ্যে চেষ্টা করি রেডি করার, একটার মধ্যে।
11টার মধ্যে? ও আচ্ছা, একটার মধ্যে, তাই তো? আচ্ছা, এইটাই কি সেই বড় মাছটা যেটা ভাজা চলছে?
হ্যাঁ, এখন আর
বাহ, আজকে দাদাকে দেখছি না,
দাদা দাদার কাজে আছে, দাদা
দাদা কাজে চলে গেছে। ওদি মাছ ভাজছো তাহলে?
হ্যাঁ
আচ্ছা, বেশ বড় বড় সাইজের মাছের পিস দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ গো,
এগুলো ওই এক দাদা নিয়ে এসছে বললে, সেই দাদার নাকি? এই জন্য স্পেশাল কিছু হচ্ছে, ঝোল ভাজা।
স্পেশাল তো হবেই,
বাহ, আজকে কি কি হয়েছে আমাদেরকে একটু দেখাবে নাকি?
আজকে দেখাবো তো অবশ্যই, একটু সময় দিতে হবে।
আচ্ছা, সময় তো দিচ্ছি, অসুবিধা নেই। মাছ ভাজা হয়ে গেল?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মাছ রয়েছে?
এটা কাতলা মাছ।
কাতলা হবে কি ঝোল হবে?
হ্যাঁ, ঝোল তো হবেই।
আচ্ছা,
মাছটা একটু ধুয়ে দে না এই আলু কাটা।
মানে একটু কষা কষা টাইপের হচ্ছে, তাই তো?
হুম হুম,
বাহ, সকাল থেকে তাহলে এখনো খাওয়া দাওয়া হয়নি কিছু? আজকে 15ই আগস্ট, তাও এখনো কিছু খাওয়া হয়নি?
না, এখনো সময় পাইনি।
আচ্ছা, সময় পাওনি, মানে আজকে রান্না বান্নার চাপটা একটু বেশি রয়েছে, তাই তো?
চাপ বলতে একা একা করি তো সারাদিনই চাপ।
আচ্ছা
চাপটা একা একা কাজ করলেও সারাদিনই চাপ থাকবে, কোনো ঢিলামি থাকে না।
আচ্ছা, মানে একা হাতেই তিনটে কড়াই সামলাচ্ছ? আচ্ছা, মানে আরো যদি দু একটা কড়াই থাকে তাও ক্লান্তি লাগবে না, তাই তো?
না, তাও পারবো।
আচ্ছা, এই এত রকমের সব আইটেমের রান্না বান্না কোথা থেকে শিখলে সব?
কিছু আমি শিখেছি, আর কিছু কিছু রান্না আমি দিদির কাছ থেকেও শিখেছি।
দিদির কাছ থেকে শেখা হয়েছে। আচ্ছা আচ্ছা, তো
এত এত হোটেলের রান্নার অভিজ্ঞতা ছিল না, তো দিদির কাছ থেকে কম বেশি শিখেছি।
আর তোমরা তো অ্যাকচুয়ালি ঘরোয়া স্টাইলই করার বেশিরভাগ চিন্তা করো।
হ্যাঁ, আমার দিদি যেভাবে সারা জীবন করে এসেছে আমি সেভাবেই করি।
আচ্ছা আচ্ছা, তো
ও যেভাবে বলেছে আমি সেভাবেই শিখেছি, আর আমি সেভাবেই করি।
হ্যাঁ, দুই তো হোটেলে মানে দুটো দোকানের টেস্ট একই রকম বলতে পারো।
হ্যাঁ, এবার আমার হাতের টেস্ট এখন আমার দিদি যদি রান্না করে তাহলে একই রকম টেস্ট পাবে, আর আমার দিদি যদি রান্না না করে তাহলে অন্যরকম টেস্ট পাবে।
আচ্ছা, হ্যাঁ, সে তো অন্যজন রান্না করলে তো অন্যরকম হয়, মানে দুই বোনের রান্না একই।
একদম। হ্যাঁ, দুগুণের রান্না যদি দুগুণই করি চিকেন মটন, তোমরা কেউ ধরতে পারবে না যে কে রান্না করেছে।
আচ্ছা, কে রান্না করেছে মানে
তো যদি আমার দিদির মেয়ে যেটা উর্মিলা, ওর মানে ওর মতো মেয়ে খুব কমই পাওয়া যায় মানুষে, ও রান্না করলেও খুব ভালো।
কে, উর্মিলা?
উর্মিলা, হ্যাঁ, কারণ ও আমাদের কাছ থেকে কিন্তু ও ভালো শিখে গেছে।
উর্মিলা ভালো রান্না করতে পারে। আচ্ছা, ভালো শিখে গেছে। আচ্ছা, আলুটা আজকে এত লেটে বসালে কেন?
দাও, আলু ভাজা হয়েছে, দুইবার তিনবার হয়ে গেছে।
আচ্ছা, মানে আরো একবার বসানো হচ্ছে, তাই তো? আর লাস্ট ফিনিশিং, মানে এটা হলেই কি আজকে ছুটি?
লাস্ট ফিনিশিং দিচ্ছি এটা। হ্যাঁ, এটা হয়ে গেলে এবেলার মতো ছুটি, আবার রাতের বেলা।
মানে এই বেলার মতো ছুটি?
হ্যাঁ বলো,
আচ্ছা দিদি, আজকে তো 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তা আজকে কি বলবে তুমি? কিছু তো একটা বলো।
কি বলবো বলো তো? তোমরা স্বাধীনতা দিবস না করে এখানে কি করছো?
আমরা স্বাধীনতা দিবস পালন করেই এসেছি।
পালন করে এসছো?
একদম।
আজকে সময় দেওয়া উচিত ছিল বাড়িতে, সবার সাথে সময় দেওয়া উচিত, বন্ধু বান্ধব।
আচ্ছা,
আজকাল তো সেটাই হচ্ছে।
হ্যাঁ, তোমাদেরকেও তো সময় দিতে হবে।
তোমাদের এখানে থাকার কথা না, সবাইকে সমান সময় দিতে হবে
আচ্ছা, আমি আমাদের কথা না, অ্যাকচুয়ালি যে যাদের জন্য দেশটা স্বাধীন হলো তাদেরকে নিয়ে কিছু বলার আছে তোমার?
অবশ্যই। তারা তো দেখো, তারা না থাকলে আমরা স্বাধীন হতে পারতাম না।
আচ্ছা,
তো এর মধ্যে দেখো অনেক কিছু বলার আছে, বললে অনেক কিছু বলা যায়। তো ঠিক আছে,
মানে সবাই আনন্দ করো, তাই তো?
সবাই আনন্দ করো।
বাহ, আজকে কি কি রান্না হয়েছে একটু দেখিও আমাদেরকে।
রাগ করে রয়েছে নাকি? বিকালে নিয়ে তাহলে সোনপাপড়ি নিয়ে নিয়ে যা। দেখো আমি তুলি।
কিসের থালি রেডি হচ্ছে?
এটা টক ডাল, মুসুরির ডাল।
ওই এটা কি যাচ্ছে গো?
এটা ভোলা মাছ,
ভোলা মাছ। এই ভোলা মাছগুলো কত পিস রেখেছো?
দু পিস দিয়ে থালি দিয়ে 70।
দু পিস দিয়ে থালি দিয়ে 70, তাই তো? বাহ।
আর কি কি যাবে মিষ্টি এর মধ্যে?
হুম,
শুধু ভোলা ভোলা মাছের সঙ্গে খালি?
70 দিচ্ছ।
ভোলা মাছের থালি দিয়ে 70।
আচ্ছা, এটা কি সর্ষে বাটা দিয়ে করেছো?
হ্যাঁ,
বাহ,
সর্ষে বাটা দিয়ে দেশি ভোলা।
এক পিস, এক পিস চিকেন দেওয়া হয় না সচরাচর,
কত দাম রেখেছো? আচ্ছা, এক পিসের দাম কত আছে?
এক পিস দিয়ে 55 টাকা।
আর এমনি শুধু চিকেন নিলে কত?
শুধু চিকেন নিলে 20 টাকা পিস।
এক পিস 20 টাকা। বাহ,
বল।
এই আজকে কি কি মেনু হয়েছে বলো?
এখানে আছে মিনিকেট চালের ভাত,
মিনিকেট চালের ভাত, ও ঝুরঝুরে ভাত,
সবে নামালাম। এখানে আছে আলু ভাজা,
আলু ভাজা।
এখানে আছে মাছের ঝোল, রুই মাছ,
এটা কি মাছ আছে? ডিম, মাছের মধ্যে ডিম দেখতে পেলাম।
মোটাও তুমি দেখতে পাওনি।
আচ্ছা, না মাছ আছে।
এটা আম দিয়ে টক ডাল,
আচ্ছা,
আর এটা বাঁধাকপি ঘন্ট, এটা আছে বাটা চারাপোনা, ভোলা 70 টাকা, যেটাই নেবা 70।
দাম কি আছে?
শুধু কাতলা 80 টাকা। এটা মটন,
এটা সেই তোমার ফেমাস মটন, দেশি মাটন, দেশি খাসি ডিম।
দেশি মটন। আর এটা হলো ডিম,
আচ্ছা,
আর এটা চিকেন, কাতলা মাছ।
চিকেন, কাতলা কালিয়া, ও একদম লাল লাল কাতলা কালিয়া।
আজকে আমার দোকানে এই পর্যন্ত রেসিপি হয়েছে চিকেন, মটন, রুই মাছ, কাতলা মাছ, ভোলা মাছ, তেলাপিয়া, বাটা।
আচ্ছা, মিষ্টিদের দামগুলো বলে দাও।
তোমার সবজি থালি 35 টাকা, আর তোমার ডিম ভাত 50 টাকা, রুই মাছ চারাপোনা যেটাই নেবা তোমার 70 টাকা, আর কাতলা 80 টাকা, আর 2 পিস চিকেন দিয়ে 75 টাকা, 2 পিস মটন দিয়ে 150 টাকা।
কেউ যদি এক্সট্রা মাটন নেয়?
60 টাকা বাড়বে, 20 টাকা বাড়বে।
আচ্ছা, চিকেন নিলে? আর মাছ নিলে?
তোমার মাছ যদি রুই মাছ না 35 টাকা,
এক্সট্রা ভাত নিলে কি চার্জ নেবে?
10 টাকা।
10 টাকা করে। Thank you মিষ্টি দি।
কি মানে ডেলিভারি ফেলিভারি ব্যবস্থা আছে?
ডেলিভারি ব্যবস্থা হচ্ছে যদি কেউ আশেপাশে অর্ডার করে, 2-3টে অর্ডার যদি করে তাহলে দিয়ে আসা হয়, নাহলে তোমরা এসে নিয়ে যাও, যত পারো যত নিয়ে যাও। কিন্তু আমরা নিজেরা সময় খুব কম, আমি একাই যেহেতু দোকানটা ম্যাক্সিমাম চালাই, তো দিয়ে আসার মতো সেরকম কেউ নেই। যদি কাছাকাছি হয় সেটা আলাদা ব্যাপার।
আচ্ছা দিদি, আর একবার এসেছি তোমার দোকানে, এর আগের দিন খাওয়া দাওয়া করেছি, খুব ভালো লেগেছে। আর অ্যাড্রেসটা আর একবার যদি আমাদের একটু বলে দিতে।
আমার হেসেলে আসতে গেলে, তোমার মিষ্টিদের হেসেলে আসতে গেলে আসতে হবে চাঁদপাড়াতে। চাঁদপাড়াতে আসতে গেলে তোমার বনগাঁ লোকাল ধরতে হবে, বনগাঁ লোকাল ধরলেই তুমি প্রথমের দিকে উঠলে পুরো আমার কাছে নামিয়ে দেবে,
মানে একদম ট্রেন থেকেই নামিয়ে দেবে, তাই তো?
ট্রেন থেকে নামিয়ে দেবে।
আচ্ছা, আর মোটামুটি কটা থেকে খাবার দাবার স্টার্ট হয়ে যাচ্ছে?
দেখো আমি তো দোকানে আসি 6:30, এখন আমি যেহেতু একাই আছি তো 6:30টায় 6টায় দোকানে আসি। রান্না করতে করতে রুটি রুটি করে নিই, 8টার মধ্যে 7:30 8টার মধ্যে রুটি হয়ে যায়, রুটি তরকারি। তারপরে এক এক করে ভাত সবজি ডাল করতে করতে আমার 12টা 12:30 বেজে যায়।
12টা 12:30টার মধ্যে সব রেডি হয়ে যায়।
হ্যাঁ, মটনটা নামাতে নামাতে 12:30 প্রায় বেজে যায়। তারপরে আমি কি করলাম না করলাম সেটা চলতেই থাকে, কারণ খাবারের মতন হয়েই যায়।
ওটা টুকটাক রান্না আছেই।
ভাত শেষ হয়ে গেলো ভাত করলাম, আলু ভাজা শেষ হয়ে গেলো আলু ভাজা করলাম।
আচ্ছা আচ্ছা,
তো এভাবেই আমার জীবন চলতে থাকে, রেগুলারই ডিউটি।
আর তোমার দোকানে স্টার্টিং থালি কটা থেকে, কত টাকা থেকে?
35 টাকা থেকে তোমার 150 টাকা পর্যন্ত।
35 টাকা থেকে 150 টাকা পর্যন্ত, তাই তো? মানে 150 টাকায় তো সব মিলিয়ে, মানে সব কিছু দিয়ে, মানে সব আইটেম দিয়ে।
সব মিলে বলতে মানে হাইস্ট যে খাবারটা, যেটা আমরা মটনটা এখন হাই লেভেলের দাম, যেটা মানে ম্যাক্সিমাম মানুষ দেখো আমাদের সাধারণত মানুষ কিনে খাওয়ার ক্ষমতা থাকে না। 800 টাকা 850 টাকা কিলো, কয়জন পারে বলো তো? কিন্তু তবুও আমরা থেমে থাকি না, আমরা কিন্তু খাওয়াই বাঙালি ফার্স্ট, খাওয়ার দিকটা বাঙালি ফার্স্ট।
আচ্ছা, একদম খাওয়ার দিক থেকে। আচ্ছা, মোটামুটি কত রকমের মাছ রাখো পার ডে?
মাছ বাজারে যেরকম যখন আজকে এরকম রুই, কাতলা, ভোলা, তেলাপি, এই সরি ভোলা আর চারাপোনা বাটা,
আচ্ছা, মানে 4 রকমের মাছ আজকে হয়েছে, তাই তো? আচ্ছা, মানে রেগুলারই মোটামুটি 2-3 রকমের মাছ থাকছে।
হ্যাঁ দু রকম করার চেষ্টা করি, 2-3 রকম করার চেষ্টা করি।
আচ্ছা
চিকেন মটন থাকে, ডিম থাকে, মানুষ হয়ে যায়। আমি ভাই অল্প না এখনো পর্যন্ত খাওয়াইনি, এই ভাইদের পাল্লায় পরে
আচ্ছা আচ্ছা, তুমি খেয়েছো সকাল থেকে কিছু? এখন তো প্রায় 3টে মতো বাজে মনে হয় নাকি?
ওরকমই বাজে।
3টে বাজে, এখনো খাওয়া দাওয়া করোনি? এরকম ভাবে চললে শরীর ভালো থাকবে তো?
এখন দেখা যাক কি হয়।
আচ্ছা, না নিজের খেয়াল রাখো, খাওয়া দাওয়াটা করো।
সবার ভালোবাসার সাথে থাকলে অবশ্যই আমি ঠিক থাকবো।
এখন বাজে প্রায় 3:30, খাবার দাবার শেষ করলাম। আর খাবার দাবার শেষ করে আমি এটাই বুঝলাম, সেটা হচ্ছে এর আগের দিন খেয়েছিলাম মিষ্টিদির হোটেলে, আজকে খেয়েছি কালিদির কাছে। দুজনের খাবার অলমোস্ট ভালো এবং আমার সঙ্গে দুজনের ব্যবহারও খুব ভালো। তো গাইস, তোমরা দুটো দোকানের মধ্যে যে কোনো একটা প্রেফার করতে পারো, দুজনের খাবারই ভালো। দাম 20 টাকা হেরফের রয়েছে। এনার দোকানে হাইয়েস্ট থালি 50, ওখানে মিষ্টিদের হাইয়েস্ট থালি 150, ওর কালিদির হাইয়েস্ট থালি 70, মানে 170। তো সেখানে কোয়ালিটি ওয়াইজ দুজনেরই ভালো। তো খাবার দাবার দু জায়গা থেকেই ট্রাই করতে পারো। তো টাটা গাইস, ব্লগটা এখানে শেষ করছি। আর তোমরা আবার কমেন্ট করে আমাকে জানাও যে আর কোথায় তোমরা ভিডিও দেখতে চাও, আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে আসবো। Tata guys.